আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তওবা করলাম গো আল্লাহ। আল্লাহ, আপনার দ্বীন অনুযায়ী চলবো, আমরা তওবা করলাম গো আল্লাহ। আল্লাহ, আমরা সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করবো, তওবা করলাম আল্লাহ। আল্লাহ, আমরা ওজনে কমা বেশি করবো না আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের তওবা কবুল আর মঞ্জুর করে নেন। تقبل دعاء، ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم أغثنا غيثا مغيثا، اللهم أغثنا غيثا مغيثا، اللهم أغثنا غيثا مغيثا، اللهم ناسبا طيبا مباركا فيه. ربنا تقبل دعاء. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حلل المشكلات، أنت ربي، أنت ربي، أنت ربي. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনাহের কারণে রাগান্বিত হয়ে আপনি তাপকে প্রজ্বলিত করে দিয়েছেন আল্লাহ। হায় আল্লাহ, আপনার তো অনেক বান্দা আছে, আমাদের তো আপনি ছাড়া আর কেউ নাই। হায় আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ। হায় আল্লাহ, জমিন চিরে আল্লাহ চৌচির হয়ে যাচ্ছে আল্লাহ, ফসলগুলো পুড়ে যাচ্ছে আল্লাহ, হায় আল্লাহ গাছগুলো পুড়ে যাচ্ছে মালিক। হায় আল্লাহ আপনার তো দয়া করার মতো অনেক বান্দা আছে আল্লাহ, কিন্তু আমাদের তো আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া রহমতের বৃষ্টি দিয়ে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের বৃষ্টি দিয়ে দেন আল্লাহ। আল্লাহ প্রখের তাপের কারণে আল্লাহ কত শিশু অসুস্থ হয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ প্রতিবেদনে দেখলাম তিনজন শিশু মৃত্যুবরণ করেছে আল্লাহ। আল্লাহ কত বুড়ো মানুষ কষ্টে কাতরাচ্ছে আল্লাহ, মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ আমরা অন্ধকারে গোপনে কত গুনাহ করি আল্লাহ, মেহেরবানি করে আপনি সকল গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আজকের এই নামাজে আল্লাহ আল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসে দাঁড়িয়েছে আল্লাহ। আল্লাহ পাশে কেন্দ্রীয় কবরস্থান গো আল্লাহ। আল্লাহ শাওয়ালের রোজা রেখেছে এমন অনেক মানুষ এসেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে যারা আজকেরা পছন্দ হয় তাকে পছন্দ করে আপনি মাফ করে দেন। আল্লাহ তামাম বিশ্বের মধ্যে আপনি শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের পরীক্ষা নিয়েন না, আমরা উত্তীর্ণ হতে পারবো না আল্লাহ। আল্লাহ আমাদের ঈমান বড় দুর্বল জয়ীব আল্লাহ, মেহেরবানি করে আপনি কবি করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে গজব আল্লাহ উলামা ইকরামকে কারাবন্দী করেছে আল্লাহ। আল্লাহ আপনি মুক্তির ব্যবস্থা করে আল্লাহ পৃথিবীতে শান্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ সবাই মিলে হিন্দুত্ববাদ কায়েম করতে চায় আল্লাহ, আপনি গোসা হয়ে গেছেন আল্লাহ, মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ দিন ইসলামের কাজ করার জন্য আমরা জিরো বলিয়ান হয়ে গেলাম আল্লাহ, মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি তুফান দিয়ে অনেক দেশ ধ্বংস করে দিচ্ছেন আল্লাহ। আল্লাহ আমরা আপনার কুদরতের বেখেলাফ কাজ করেছি আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনের দিকে তাকালে আল্লাহ তাদের কোনো সাহায্য সহযোগিতা আমরা করতে পারি নাই, আপনি রাগ করে গেছেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের উপরে রাজি আর খুশি হয়ে যান আল্লাহ। আল্লাহ আপনার নবীর একটা সুন্নাত নামাজ আমরা আদায় করেছি আল্লাহ, নবীর সুন্নাত নামাজের উসিলা করে আমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করে দেন আল্লাহ। আল্লাহ তাপকে আপনি কমায় দেন আল্লাহ।
আল্লাহ শীতল বাতাসের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের যা হাজত রয়েছে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের ঈমান মজবুতের বড় হাজত রয়েছে আপনি পুরা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমলের বড় কমতি রয়েছে আপনি আমলের তারাক্কি দান করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তওবায়ে নাসুহা হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনার কুদরতি পা মোবারক ধরে বলে আমাদের তওবা আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের তওবাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার অনেক মাসুম তুলাবায়ে এতিম হাত তুলেছে আল্লাহ, ওলামায়ে কেরাম হাত তুলেছে আল্লাহ, আইম্মায়ে মাসাজিদ হাত তুলেছে আল্লাহ। আল্লাহ চুল পাকা দাড়ি পাকা অনেক মুরব্বিয়ানে এজাম হাত তুলেছে আল্লাহ। আল্লাহ যাদের দোয়া ফিরিয়ে দিতে আপনি নিজে লজ্জাবোধ করেন আল্লাহ। আল্লাহ সকলের দোয়া করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বুজুর্গানের দিনগুলো আমাদের থেকে বিদায় দিচ্ছে আল্লাহ, গজবের মাত্রা বেড়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বুজুর্গানে দিনের ফয়েজ বরকত হাসিলের তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাসূলের তোফাইলে সালামের বরকতে আপনি নামাজকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তওবা করলাম গো আল্লাহ। আল্লাহ আপনার দ্বীন অনুযায়ী চলবো আমরা তওবা করলাম গো আল্লাহ। আল্লাহ আমরা সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করবো তওবা করলাম আল্লাহ। আল্লাহ আমরা ওজনে কমা বেশি করবো না আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের তওবা কবুল আর মঞ্জুর করে নেন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, এই গজব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মা বোনেরা কালেমা খতম করেছে আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদের কালেমাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, গজব থেকে আমাদের সবাইকে আপনি পরিত্রাণ দিয়ে দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া আরহামার রাহিমিন। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه نور مجسم محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.